দর্শক, বড় খবর, দোষী সাব্যস্ত করা হয়েছে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। দোষী সিভিক সঞ্জয়, সাজা ঘোষণা সোমবার। কি হবে সাজা? আজকে দোষী সাব্যস্ত করা হয়েছে, কিন্তু সাজা কি হবে? মানে মৃত্যুদণ্ড দেওয়া হবে নাকি যাবজ্জীবন, সেটা সোমবার মানে পরিষ্কার হবে। তো বিচারক উনি বলেছেন যে সাজা পেতেই হবে। আজকেও সঞ্জয় রায় বলার চেষ্টা করে যে না, আমি কিছু করিনি, আমার গলাতে রুদ্রাক্ষের মালা ছিল, তাহলে সেটা ছিল না কেন, আমাকে ফাঁসানো হয়েছে, যেমন যেমন আমাকে বলতে বলা হয়েছে অফিসারদের তরফ থেকে আমি সেই মতো করে বলেছি, অ্যাকচুয়ালি আমাকে ফাঁসানো হয়েছে, আমি এমন কিছু করিনি। আজকেও বলার চেষ্টা হয়েছে। তো মোটামুটি 12 মিনিটের মতো একটা সময় আজকে মানে চলে আদালতে। কিন্তু বিচারক উনি বলেছেন যে সাজা আপনাকে পেতেই হবে। আরো কি বক্তব্য আছে শুনবো, মানে সোমবার আবারও এটা চলবে, সাজাটা কি হবে, মানে মৃত্যুদণ্ড দেওয়া হবে নাকি যাবজ্জীবন, সেটা সোমবার আমরা পরিষ্কার বুঝতে পারবো। কিন্তু যেটা খুশি হতে পারে, মৃত্যুদণ্ড হতে পারে, যাবজ্জীবন হতে পারে, সাজা পেতেই হবে, কঠিন সাজা পেতে হবে, সেটা কিন্তু বিচারক মানে বলেছেন আজকের হিয়ারিং এ। ফলে দর্শক, আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত অন্ততপক্ষে একজন আমরা দেখতে পাচ্ছি। যদিও সঞ্জয় রায় এখনো দাবি করে যাচ্ছে যে না, আমি কিছু করিনি, কিন্তু আদালত যেটা বলার চেষ্টা করেছে যে আমার কাছে যে তথ্য প্রমাণ রাখা হয়েছে তাতে করে আমি প্রমাণ পাচ্ছি যে হ্যাঁ, এই কাণ্ডে সঞ্জয় রায় মানে আপনি দোষী, সাজা আপনাকে পেতেই হবে। কি সাজা সেটা সোমবার ঠিক হবে। ফলে দর্শক, এই সঞ্জয় রায় যাকে কলকাতা পুলিশ ঘটনার পরই ধরেছিল, ওই একজনকেই ধরেছিল এবং সেটা নিয়ে অনেক সব তর্ক বিতর্ক চলেছে। দর্শক, আপনারা শুনেছেন, জেনেছেন, আপনাদের মধ্যেও হয়তো অনেক প্রশ্ন রয়েছে, এখনো আছে। তো যাই হোক, সেই সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হবে সোমবার। দোষী প্রমাণ করা হয়েছে, দোষী সাব্যস্ত করা হয়েছে, আজকে হচ্ছে এটাই সব থেকে বড় খবর। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এবার দর্শক, আমি যে কথাগুলো বলতে চাই, নিশ্চয়ই আপনাদের মধ্যেও সেসব কথা বা প্রশ্ন রয়েছে যে এই যে রায় হলো আরজিকর কাণ্ড, তোলপাড় করা একটা কাণ্ড, এতে কি নির্যাতিতার আত্মা শান্তি পাবে? এটা কি সত্যিই বিচার হলো? বা বিচার একটা দেখতে পাচ্ছি, কিন্তু রহস্যের উদ্ঘাটন কি হয়েছে? বিচার একটা দেখতে পাচ্ছি বটে, কিন্তু রহস্যের উদ্ঘাটন কি হয়েছে দর্শক? আমাদের মনের সমস্ত প্রশ্নের উত্তর কি আমরা পেয়ে গেছি? নির্যাতিতার বাবা মা যারা আছেন তারাও কি সন্তুষ্ট হবেন যে অর্ডারটা হয়েছে মেয়ের নির্যাতন যেটা, তার বিচারটা কি তারাও পেয়েছেন? তারা কি, তাদের রিয়াকশন আমরা পরে দেখব। কিন্তু আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন দেখাবো যে প্রশ্ন আজকের দিনে দাঁড়িয়েও উঠছে।
সেই প্রশ্ন যারা মুভমেন্ট করেছেন তাদের তরফ থেকেই একেবারে প্রশ্নের আকারে রাখা হয়েছে। 20খানা প্রশ্ন, লম্বা একটা তালিকা। West Bengal Junior Doctors Front বলে আমি আপনাদের সামনে জুম করে একটু দেখিয়ে বড় বড় করে দেখানোর চেষ্টা করছি। প্রশ্ন 1, অভয়ার পোস্টমর্টেম রিপোর্টে মাথায় রক্তক্ষরণের উল্লেখ রয়েছে, যা সম্ভবত কঠিন সারফেসে আঘাতের কারণ হতে পারে, কিন্তু যদি ম্যাট্রেসে গলা চেপে খুন হয় তবে স্কাল্পের নিচে রক্তক্ষরণ কিভাবে হয়? প্রশ্ন, সেমিনার রুমে কোনো ধস্তাধস্তির বা রক্তক্ষরণের চিহ্ন পাওয়া যায়নি, তাহলে আঘাতটি কোথায় এবং কিসের দ্বারা হয়েছে? রিপোর্টে দেওয়াল বা অন্য কোথাও কোনো রক্ত বা নমুনার চিহ্ন নেই, তাহলে ঘটনাস্থল আদৌ কি সেমিনার রুম? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। অভয়ার মা বাবাকে আত্মহত্যার কথা নন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সুপার ফোনে জানিয়েছিলেন, কেন তিনি আত্মহত্যার কথা বলেছিলেন এবং নন মেডিকেল ব্যক্তি হয়ে সেটা বুঝলেন কিভাবে? কেউ কি তাকে আত্মহত্যার কথা জানাতে বলেছিল? সিবিআই চার্জশিটে তার স্টেটমেন্ট কেন অন্তর্ভুক্ত করা হয়নি? 3, অভয়ার বাবা মাকে সেমিনার রুমে ঢুকতে না দিয়ে 3 ঘন্টা বাইরে বসিয়ে রাখা হয়েছিল কেন? কার নির্দেশে তাদের ঢুকতে দেওয়া হয়নি? ওই সময় সেমিনার রুমে এত বহিরাগত ছিল কেন এবং তারা কি করছিল? সেই ঘটনার পরবর্তী সিসিটিভি ফুটেজের কথা চার্জশিটে কেন উল্লেখ নেই? মৃত্যুর দিন ও তারপর শাসক শ্রেণীর বিধায়ক, স্বাস্থ্য ভবনের উচ্চপদস্থ কর্মী, অন্য কলেজের প্রভাবশালী ডাক্তারবাবু, আমলাতন্ত্র সাথে অসংখ্য পুলিশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ঘটনাস্থলে উপস্থিত থেকে কি ষড়যন্ত্র করেছিল? 4, কলেজ কর্তৃপক্ষ কেন এফআইআর করেনি? কেন অভয়ার মা বাবাকেই এফআইআর করতে হয়েছিল? মৃতদেহের কাছে তাদের ঘেঁষতে দেওয়া হয়নি এবং সৎকারের কাজও করতে দেওয়া হয়নি। সৎকারে পুলিশের দ্রুততা কেন? কে কে বা কারা এই নির্দেশ দিয়েছিল? 5, নির্যাতিতার শরীরে আঘাতের চিহ্ন থাকলেও সঞ্জয় রায়ের নখের স্যাম্পেলে তার ডিএনএ পাওয়া যায়নি এবং নির্যাতিতার নখের স্যাম্পেলে সঞ্জয় রায়ের ডিএনএ মেলেনি। তাহলে যদি সঞ্জয় রায় একাই অপরাধী হয়, এটা কিভাবে সম্ভব? 6, নির্যাতিতার চোয়ালের নিচে যে সাকিং মার্কের উল্লেখ আছে পোস্টমর্টম রিপোর্টে, সেখান থেকে সোয়াব নেওয়া হয়নি কেন? কেন শুধু নিপল সোয়াব নেওয়া হলো? সিএফএসএল রিপোর্টে নিপল সোয়াবেও সঞ্জয় রায় ছাড়া অন্য মানুষের ডিএনএ পাওয়া গেছে, তার খোঁজ কেন করা হচ্ছে না? ওকে, 6টা প্রশ্ন হয়ে গেল।
7, চেস্ট ডিপার্টমেন্টের সিসিটিভিতে সঞ্জয় রায় ছাড়া আরও অনেককে দেখা গেছে রাত 2:30 থেকে 4:30 পর্যন্ত, যা অভয়ার সম্ভাব্য মৃত্যুর সময়, কিন্তু তাদের কাউকে চিহ্নিত করা হয়নি। সঞ্জয় রায় একাই চিহ্নিত হলেন, অন্যদের চিহ্নিত না করার কারণ কি? তদন্তকারীরা কি বাকিদের চিহ্নিত করার চেষ্টা করেননি? 8 নম্বর প্রশ্ন, একটা জায়গায় একজন মাত্র খুনি একাই ধর্ষণ করে একজনকে মেরে ফেললো, তাদের মধ্যে ধস্তাধস্তি হলো, অথচ গোটা ঘরের কোথাও খুনির কোনো হাতের ছাপ, আঙুলের ছাপ মিলল না। খুনি কি গ্লাভস পরে এসেছিল খুন করার জন্য, নাকি তদন্তকারীরা আঙুলের ছাপ খোঁজার চেষ্টা করেনি? 9, অভয়ার মৃতদেহ যে ম্যাট্রেসের ওপর পাওয়া যায় তার উপর বিছানো চাদর পরিপাটি করে সাজানো, ল্যাপটপ, ব্যাগ, পাশে থাকা জুতো সব গুছিয়ে রাখা। ধর্ষণ খুনের পর কিভাবে সবকিছু এরকম পরিপাটিভাবে থাকতে পারে? তাহলে কি ধর্ষক বা তার সহায়করা চেয়েছিল এই ঘটনাকে আত্মহত্যা বলে চালাতে, আর তাই সবকিছু এরকম গুছিয়ে রেখে দেওয়া হয়েছে দিয়েছিল? 10, 9 তারিখে অটোপসি থেকে স্যাম্পেল নেওয়া হলেও কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবে পাঠানো হয় 14 তারিখ। এত দেরি কেন? সঞ্জয় রায়কে আটক করা হয় 9 তারিখ রাতে, কিন্তু তার রক্তমাখা জামাকাপড় ব্যারাক থেকে নিয়ে আসা হয় 12 তারিখ। আবার এত দেরি কেন? কিছু তথ্য প্রমাণ পরিবর্তন বা লোপাট তা সংগ্রহ করা ও ল্যাবে পাঠানোর মাঝে হয়নি তো? 11 নম্বর, চার্জশিট অনুযায়ী সঞ্জয় রায় ভোর 3:20-তে আরজিকর হাসপাতালে ঢোকে, তারপর ট্রমা কেয়ার বিল্ডিং এ যায় 3:34-এ, বেরিয়ে আসে 3:36-এ। এরপর এমার্জেন্সি বিল্ডিং এর ফোর্থ ফ্লোরে যায়, সময় দেওয়া নেই। 4:03-এ তাকে থার্ড ফ্লোরে চেস্ট মেডিসিন ওয়ার্ডের সিসিটিভিতে দেখা যায়। এর মাঝে প্রায় আধ ঘন্টা সময় সে কোথায় ছিল? সে কি ফোর্থ ফ্লোরে ছিল? ফোর্থ ফ্লোরে সে কি করছিল? 12 নম্বর, সঞ্জয় রায়ের ব্লুটুথ ইয়ারফোনের উপর ভিত্তি করে পুলিশ তাকে গ্রেপ্তার করে। চার্জশিটে চেস্ট মেডিসিন সিসিটিভিতে সঞ্জয় রায়ের গতিবিধির বর্ণনা দেওয়া আছে। 4:03-এ ব্লুটুথ ইয়ারফোন গলায় সঞ্জয় ক্যামেরার ডান দিক থেকে ওয়ার্ডের দিকে যায়। 4:32-এ সে ওয়ার্ড থেকে বেরিয়ে যায়, তখন তার গলায় ইয়ারফোন ছিল না। এর মধ্যে একবার 4:31-এ ওয়ার্ড থেকে তাকে ক্যামেরার দিকে যেতে দেখা যায় এবং আবার ওয়ার্ডে ফিরে যায়। লক্ষণীয়ভাবে এই সময় তার গলায় ইয়ারফোনটি ছিল কিনা তা চার্জশিটে উল্লেখ নেই কেন? 13 নম্বর, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবের রিপোর্টে নির্যাতিতার যৌনাঙ্গ ও পায়ুর স্যাম্পেলে অন্তত অন্য একজনের ডিএনএ পাওয়া গেছে, কে এসে? প্রশ্ন হলো, 21শে আগস্ট এই তথ্য সিবিআইয়ের হাতে জমা পড়া সত্ত্বেও তা নিয়ে তদন্তের কোনো অগ্রগতি লক্ষ্য করা গেল না এবং অন্য মহিলা বা অন্য কেউ জড়িত থাকলে তাদের কোনো খোঁজ সিবিআই এখনো বের করে উঠতে পারল না কেন?
13 নম্বর প্রশ্ন হয়েছে, মোট 20টা প্রশ্ন তোলা হয়েছে। 14, হাসপাতালের নিজস্ব নিরাপত্তা রক্ষী, কর্মরত ডাক্তার ও নার্সদের কাজের জায়গা পেরিয়ে অভিযুক্ত সঞ্জয় রায়ের মতো বাইরের লোক কিভাবে এরকম নৃশংস অপরাধ করতে পারে? স্বাস্থ্যকর্মী যদি তার দ্বিতীয় বাড়ি অর্থাৎ নিজ কর্মস্থলের সুরক্ষিত না থাকে, তাহলে রোগীর পরিজনদের নিরাপত্তা কোথায়? সরকারি কর্মস্থলের নিরাপত্তা প্রত্যেক কর্মীর নৈতিক অধিকার। এই ঘটনা চরম সরকারি অপদার্থতার পরিচয় নয় কি? 15, জাল ওষুধ, সেলাইন, সরকারি তহবিল 96 ব্যবহৃত ইঞ্জেকশন এবং ওষুধপত্র বাংলাদেশে আমদানি রপ্তানি ইত্যাদি নানা দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার সন্দীপ ঘোষের বিরুদ্ধে রাজ্য সরকার এখনো কেন তাকে সরকারি ছাড়পত্র প্রদান করছে না? এর পেছনে কি কোনো বড় ষড়যন্ত্র লুকিয়ে আছে? 16, ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্টে অভয়ার ডান হাতের অনামিকায় চোটের উল্লেখ করা হয়েছে, অথচ পোস্টমর্টম রিপোর্টে এই আঘাতের কোনো উল্লেখ নেই, কেন নেই? 17 নম্বর, রেনোভেশনের নোটিশ দেখিয়ে সেমিনার রুম সংলগ্ন ঘর ভাঙচুর করা হলো। সেই সেমিনার রুমকে মূল ঘটনাস্থল বলে চিহ্নিত করেছিল কলকাতা পুলিশ নিজেই। সিএফএসএল এর রিপোর্ট অনুযায়ী ঘরের সেই দেওয়ালও ভাঙা হলো, সেখানে সচল বৈদ্যুতিক তার ছিল। রেনোভেশনের নোটিশে জারি সই থাকুক না কেন, কলেজের এত শত বিল্ডিং থাকতে প্রথম ভাঙচুরের কাজ চেস্ট ডিপার্টমেন্টের ওই বিবাদিত অংশ থেকেই কেন শুরু করা হলো? আর এত তৎপরতারই বা কারণ কি ছিল? 18 নম্বর, 14ই আগস্ট বহিরাগত দ্বারা আরজিকর হাসপাতালে যে ভাঙচুর চালানো হয়, সেই ঘটনার সাথে যে 1000 মানুষ জড়িত তারা কারা? যে 1000-এর কাছে মানুষ জড়িত তারা কারা? কে তাদের সংগঠিত করলো? কেন তারা হাসপাতালে এসে আন্দোলনকারীদের বা সেমিনার রুমে খোঁজ করছিল? ঘটনার সাথে যোগসূত্র নিয়ে রাজ্য বা কেন্দ্রীয় সংস্থা সিবিআই এর ভূমিকাই বা কি? 19 নম্বর, সিবিআই পেশ করা তথ্য অনুসারে অবশ্যই সঞ্জয় রায় দোষী, এ নিয়ে সন্দেহের অবকাশ নেই। তবে অভয়ার পোস্টমর্টমের দেহের বাইরে ও ভেতরে চোখে যৌনাঙ্গে যে বিপুল পরিমাণ আঘাতের কথা উল্লেখ আছে, তা কোনোভাবে একার পক্ষে ওই অল্প সময়ের মধ্যে করা সম্ভব নয়। সিবিআই সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলকে তথ্য প্রমাণ লোপাটে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করে, কিন্তু প্রাথমিক চার্জশিটে তার কোনো উল্লেখ নেই। তবে কেন দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট প্রকাশ করে তদন্ত প্রক্রিয়া এগোনো যাচ্ছে না? কেন্দ্র ও রাজ্যের সেটিং তত্ত্ব যা মিডিয়ার লোকমহলে চর্চিত, তাহলে কি কোথাও সত্যিই বলে ধরে নিতে হবে? 20 নম্বর, অভয়ার ন্যায় বিচারের দীর্ঘ আন্দোলনের মধ্যেও কুলতলি, জয়গাঁও বা জয়নগরে সংঘটিত হলো খুন ধর্ষণের মতো নৃশংস ঘটনা। পশ্চিমবঙ্গের নারী নিরাপত্তার প্রশ্ন উঠেছে বারবার, কিন্তু কিছু স্থানে দোষীদের দ্রুত গ্রেপ্তার করে ফাঁসির সাজা দিয়ে রাজ্য সরকার অভয়ার বিচারের দীর্ঘসূত্রিতার জন্য কেন্দ্রীয় সরকারকে সুকৌশলে দায়ী করছে। বিচার প্রক্রিয়ায় এই দ্রুততা, পুলিশ প্রশাসনের এই উদ্যম কি কেবল আন্দোলনের চাপ পড়লেই আমরা দেখতে পাবো? অপরাধী রাজনৈতিক বা অর্থনৈতিকভাবে ক্ষমতাবান নয় বলেই কি এত তাড়াতাড়ি তাকে শাস্তি দেওয়া হলো? অভয়ার ধর্ষণ খুনের অপরাধীরা ক্ষমতাবান বলেই কি তারা ছাড়া পেয়ে যাচ্ছে? বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশে এত বড় গণ আন্দোলনের পরেও আমরা বিচার পাবো না কেন? দেশের স্বাধীনতার 77 বছর পরেও বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে কেন? এই দর্শক মোট একেবারে 20খানা প্রশ্ন তোলা হয়েছে ডাক্তারদের যে সংগঠন West Bengal Junior Doctors Front, আমি দর্শক সেগুলো আপনাদের সামনে রাখলাম। কি বলবেন আপনারা? এবার আপনাদের মতামত নিশ্চয়ই আপনারা জানাবেন। অনেক প্রশ্ন এখানে উঠে এসছে। দিদিমণি কি কি বলবেন? দর্শক আপনাদের কি মনে হয় দিদিমণির কি বক্তব্য হতে পারে? আবারও বলছি, হয়তো একটা বিচার আকারে আমরা দেখতে পাচ্ছি দোষী সাব্যস্তের ব্যাপারটা, কিন্তু রহস্য রহস্যই থেকে গেছে, প্রশ্ন প্রশ্নই থেকে গেছে, রহস্যের উদ্ঘাটন কিন্তু হয়নি। এখন কেন হলো না, সিবিআই কেন করতে পারলো না, প্রথম 5 দিনে পুলিশ কি এমন করে দিল যে সিবিআই আর কিছু এগোতে পারলো না, তারা ওই একজনকেই দেখালো, এইসব নিয়ে দর্শক প্রশ্ন আছে, প্রশ্ন থাকবে। অভয়ার বিচার, আরজিকর যে কাণ্ড, তার বিচার কিন্তু এখনো আমরা পাইনি। একজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে বটে, তার ফাঁসি বা যাবজ্জীবন হতে পারে বটে, কিন্তু যদি নতুন করে কাউকে দেখতে না পায় আইনের দরজাতে, এটুকুই আমাদেরকে ধরে রাখতে হবে, অভয়া বিচার পাননি, আরজিকরের বিচার হয়নি, রহস্য রহস্যই থেকে গেছে। যারা অপরাধ করেছে তারা অনেকেই বেঁচে গেছে। একজন সঞ্জয় রায়, তার যোগ তো বলা হচ্ছে, ঠিক আছে, তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, কিন্তু আসল যারা কারিগর তারা কিন্তু বেঁচে গেছে। এটাই আমাদেরকে ধরে নিতে হবে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, বা আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।